হরিপাল থানাগোড়া এবং আমিনপুর দক্ষিণে পূর্ব রেলের সাবওয়ের দাবিতে মিছিল করল তৃণমূল। হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে এবং সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে মিছিলটি অনুষ্ঠিত হয়। মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও এদিনের মিছিলে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক করবী মান্না সহ হাজার হাজার তৃণমূল নেতাকর্মী।
আগেও বলেছি যে আমাদের হরিপাল হরিপাল থানার সামনে আমাদের সাবওয়ে জরুরি। মানুষের সময় নষ্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রাণ যাচ্ছে এবং মানুষের সময় নষ্ট হচ্ছে। আমরা হড়া রেলগেটের কাছে দাবি করেছি এবং নালিকুল স্টেশন সহ কল লাইন, তারকেশ্বর লাইনে মোট ষোলোটি সাবওয়ে এবং ফ্লাইওভার দাবি করেছি। রেল যেটা মনে করবে, যেখানে যদি মনে করে সাবওয়ে করবে করবে, যেখানে রেল ফ্লাইওভার করবে সুযোগ থাকবে করতে পারে। আমাদের এটা করতে হবে, না করলে আমাদের এই আন্দোলন দীর্ঘস্থায়ী চলবে। কেন রেল লাইনের ধারে আপনারা দেখেছেন লোহার ব্যারিকেড দিয়েছে, মানুষ চাষ করতে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, ছাত্রকে মাকে রেল লাইনে হাত ধরে পার করে দিতে হচ্ছে। রেলের সংখ্যা, এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন, মালগাড়ির সংখ্যা বেড়েছে, স্পিড বেড়েছে, রেল বাজেটে টাকা খরচ করছে, নিরাপত্তা সমস্ত কিছু এতে, কিন্তু অ্যাক্সিডেন্টও হচ্ছে। কিন্তু রেল যে গ্রামের ওপর দিয়ে গেছে, যে ব্লকের ওপর দিয়ে গেছে, সেই মানুষগুলোর দুর্ভোগের কথা মানুষ চিন্তা, রেল চিন্তা করছে না। সেই জন্য মানুষই রেলকে ভাবাবে যেটা মানুষের দরকার, এই কাজ অবিলম্বে করতে হবে এবং যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং একুশ তারিখে ডিআরএম অফিস ডেপুটেশন আছে, সেই ডেপুটেশনে আমাদের হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.